গীতা পাঠের অনুষ্ঠানে দুই চিকেন প্যাটিস বিক্রেতাকে হেনস্থা। ময়দান থানায় দায়ের হওয়া অভিযোগের ভিত্তিতে তিন অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের নাম সৌমিক গোলদার, তরুণ ভট্টাচার্য ও স্বর্ণেন্দু চক্রবর্তী। বুধবার রাতেই গ্রেফতার করা হয়েছে তাদের। গত রবিবার ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের আয়োজন করেছিল আরএসএস ঘনিষ্ঠ সনাতন সংস্কৃতি সংসদ। ওই দিন সেখানে চিকেন প্যাটিস বিক্রি করতে গিয়েছিলেন দুজন। একজন আরামবাগের বাসিন্দা শেখ রিয়াজুল, অন্যজন তপসিয়ার মোহাম্মদ সালাউদ্দিন। অভিযোগ উঠছে, গীতা পাঠের অনুষ্ঠানে সামিল হওয়া কয়েকজন যুবক তাদের হেনস্থা করে। প্যাটিস ফেলে দেওয়ার পাশাপাশি তাদের মারধর করার অভিযোগ ওঠে। কান ধরে উঠবসও করানো হয়। রিয়াজুলের প্রায় তিন হাজার টাকার খাবার নষ্ট হয়। জানা গিয়েছে, ধর্মীয় অনুষ্ঠানে চিকেন প্যাটিস বিক্রি কেন, এই প্রশ্ন তুলেই হামলা চালানো হয় তাদের উপর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় দুই বিক্রেতাকে হেনস্থার সেই ভিডিও। এরপরই ময়দান থানায় দুটি আলাদা অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতেই বৃহস্পতিবার তিন অভিযুক্তকে গ্রেফতার করে ময়দান থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত সৌমিক ঘোষ উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার বাসিন্দা। গ্রেফতার হওয়া তরুণ ভট্টাচার্য হুগলির উত্তরপাড়ার বাসিন্দা। আরেক ধৃত স্বর্ণেন্দু চক্রবর্তী অশোকনগরের বাসিন্দা। প্রসঙ্গত, এই ঘটনায় আগেই ফুঁসে উঠেছিল তৃণমূল ও সিপিএম। তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছিলেন, আমিষ খাবার যারা খান না তারা কিনবেন না, কিন্তু বিক্রেতাকে মারধর করবেন কেন? ওরা ওখানে নানা জিনিস বিক্রি করে আয় করে থাকেন, এরকম করা যায় না, তীব্র নিন্দা করছি। এফআইআর করেছিলেন বাম আইনজীবী Sayan Bandyopadhyay. High news network.